পর্তুগালের লিসবন সংলগ্ন আলমাদা শহরে বন্দুকধারী সন্ত্রাসীদের নৃশংস হামলায় মাহবুবুল আলম নামে এক বাংলাদেশি ব্যবসায়ী নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার সন্ধ্যায় তার নিজ ব্যবসা প্রতিষ্ঠান জামিলা মিনি মার্কাদোতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত মাহবুবুল আলমের দেশের বাড়ি বাংলাদেশের সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার মানিককোনা গ্রামে। তিনি বেশ কয়েক বছর ধরে পর্তুগালে বসবাস করছিলেন এবং আলমাদা শহরে সফলভাবে তার মিনি মার্কেটটি পরিচালনা করে আসছিলেন। প্রাথমিকভাবে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় একদল সশস্ত্র সন্ত্রাসী দোকানে প্রবেশ করে এবং অর্থ লুট করার চেষ্টা চালায়। এই সময় মাহবুবুল আলম বাধা দিলে সন্ত্রাসীরা তাকে গুলি করে। ঘটনার আকস্মিকতায় তিনি গুরুতরভাবে আহত হন এবং ঘটনাস্থলেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। খবর পেয়ে স্থানীয় পুলিশ এবং জরুরি সেবা সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পর্তুগালের বিচার বিভাগীয় পুলিশ ঘটনাটির তদন্তভার গ্রহণ করেছে এবং হামলাকারীদের ধরতে ব্যাপক অভিযান শুরু করেছে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এই নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে পর্তুগালের বাংলাদেশি কমিউনিটির মধ্যে শোক ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শান্তিপ্রিয় এবং কঠোর পরিশ্রমী ব্যবসায়ী হিসেবে পরিচিত মাহবুবুল আলমের এই আকস্মিক মৃত্যুতে লিসবন, আলমাদা ও এর আশেপাশের এলাকার বাংলাদেশিরা গভীরভাবে শোকাহত। উল্লেখ্য, সাম্প্রতিক সময় পর্তুগালে অভিবাসী এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে লক্ষ্য করে হামলা ও চুরির ঘটনা বেড়েছে, যা প্রবাসীদের মধ্যে নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছেন। তারা পর্তুগাল সরকারের কাছে হামলাকারীদের দ্রুততম সময়ে গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানিয়েছেন।